আমার সাথে সবসময় কেন জানি এরকম হয়, বুঝি না। যখন কারো ফরমাইশের কিছু থাকে তখন আমি কেমন তালগোল পাকিয়ে ফেলি। আমি বুঝি না আসলে এমনটা আমার সাথে কেন হয়। তো আমি এখানে সকালবেলা বাজার টাজার করে নিয়ে এসে আমি এক প্ল্যান ছিল যে চিকেন কাচ্চি তৈরি করব, সেই প্ল্যান অনুযায়ী আমি কাজ করছিলাম। তো এখানে আমি প্রথমে আমার বেরেস্তাটা করে নিচ্ছিলাম। তো পেঁয়াজ বেরেস্তা করতে না আমার কাছে ভীষণ ভালো লাগে। এই যে পেঁয়াজ বেরেস্তার যে ফ্লেভারটা আর এটার কালার আমার যে কি ভালো লাগে। তো পেঁয়াজ বেরেস্তা করার পরে আমি আলুটা একটু কাঁচিতে তো একটু বড় আলু দিতে হয়, আলুটা একটু ফুড কালার দিয়ে তারপরে ভেজে নিয়েছিলাম। আর এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটা একটু বড় করে সাইজ করে নিয়েছি। তো এখানে হাফ কাপ টক দই দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম এখানে একটু বাদাম বাটা। দিয়ে দেওয়ার পরে এক এক করে আমি সব কিছুই দিয়ে দিচ্ছিলাম। এখানে ধনে গুঁড়া, জিরা গুঁড়া হাফ কাপ দিয়েছি, আর দুই চামচ হাফ চা চামচ করে আর কি, আর দুই চামচ করে আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আর এখানে সামান্য একটু গুঁড়া দুধ দিলাম, আর একটা কাচ্চি বিরিয়ানি মশলার প্যাকেট ওয়ান থার্ড যেটা এক ভাগে তিন ভাগ প্যাকেটে আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর স্বাদ মতো লবণ অ্যাড করে তারপরে ধনে পাতা, ফ্রেশ পুদিনা পাতা সব কিছু দিয়ে আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। আর এক কাপের মতো তেল দিয়েছি, আর টেস্টি সল্ট না দিয়ে আমি একটা স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আচ্ছা, আপনারা একটু ফলো করবেন, হ্যাঁ, আমার বিরিয়ানিটার মধ্যে বিরিয়ানিটার মধ্যে আমি আসলে কি ভুলটা করেছি যার কারণে আমি আমার আশানুরূপ ফল তো পাইনি, মানে কি আর বলবো, ফ্লেভার ঠিক ছিল বাট খেতে গিয়ে ওই রকম টেস্ট আমি আনতে পারি নাই। কেন আনতে পারি নাই সেটা আমি আসলে জানি না। তারপরে পরে একটু মনে হলো যে একটু সস দিতে হবে, তো আমি এখানে একটু সস দিলাম, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে চেখে রেখে দিলাম দুই ঘন্টার জন্য। আর এখানে আমি বাসমতি না, আমি পোলার চাল দিয়েছি। আমি সবসময় রূপচাঁদা পোলার চালটাই ব্যবহার করি, এটা আমার কাছে খুব ভালো লাগে। তো হয়তো বা পোলার চালের কারণে কাচ্চির ফ্লেভারটা ঠিক মতো আসেনি, এটা আমার ওপিনিয়ন, জানি না আসলে। তো এখানে আমি পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ, পুদিনা, ধনিয়া, তারপর শাহি জিরা, লবঙ্গ, সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে পানিটাকে ফুটতে দিলাম। আর এদিকে এখনের পরের যে প্রসেসটা, এটা পুরোটাই আমার বোন করবে, কারণ সে যখন মাটির চুলাতে কাচ্চি করেছিল সেটা খেতে ভীষণ মজা হয়েছিল। তো তার ভাইয়া বলতেছে যে আজকে যেন এটা সেই করে, তো বাকি প্রসেসটা সেই করছে। তো এখানে চাল পানি ফুটার পরে চালটা দিয়ে দিয়েছি। চালটা কিন্তু নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেওয়া হবে এখানেই।
তো পোলার চালের আছে না আলাদা একটা ফ্লেভার আছে। তো পোলার চালের যে ফ্লেভারটা, ওই ফ্লেভারটার কারণে হয়তো বা কাচ্চির যেই ফ্লেভারটা আসে ওই ফ্লেভারটা অনেকটাই কেটে যায় আর কি, আমার কাছে যেটা মনে হয়েছে। তো এখন আমি চুলাতে একটু প্যানটা আরে কড়াইটা বসিয়ে দিয়ে এই পাঁচ মিনিট একটু জাল করে নিয়েছি যে একটু বলক আসুক। আর এদিকে ভাতগুলো দিয়ে তারপরে দুধের সাথে ফুড কালার মিশিয়ে উপরে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কালারের জন্য আর কি, যে কাচ্চিতে একটা কালার হয় না ভাতের মধ্যে, কিছুটা রঙিন আর কিছুটা সাদা। তারপরে ধনে পাতা পুদিনা পাতা উপরে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এক এক করে যা টপিং থাকে উপরে সব দিয়ে দিবে, আর কাঁচামরিচ। তো এখানে আরেকটা ভুল হচ্ছে যে এখানে এক কেজি চালের পোলাও ছিল, তো তো আমি ওয়ান একটা মশলার এক তৃতীয়াংশ দিয়ে দিয়েছি, বাকি মশলাটা আমি ভেবেছিলাম হয়তো উপরে লেয়ারিং করে দেওয়া হবে, কিন্তু সে এটা দেয় নাই। আরেকটা ভুল হয়তো বা হয়েছে, আমি তেল অনেক কম দিয়েছি। আমি ভেবেছিলাম আমার কাছে হয়তো বা অনেকটা ঘি আছে, তো আমি বেশি করে ঘি দিয়ে দিব, কিন্তু পরে দেখলাম যে ঘি মাত্র দুই কি তিন চামচের ঘি আছে। আমার খেয়াল নেই যে এত এত কম ঘি। পরে বুদ্ধি করে একটু তেল দিয়ে দিলেও হতো। তো সব কিছু দিয়ে এক ঢাকা দিয়ে প্রায় চল্লিশ মিনিটের মতো লো হিটে ওয়েট করা হয়েছে। তো দেখা যাচ্ছে যে সব কিছুই ঠিক আছে, চিকেনও খুব ভালো সিদ্ধ হয়েছে। সবচেয়ে বড় হচ্ছে আলুটা কেন জানি সিদ্ধ হয় নাই। আলুটা ভাজার মধ্যে আমি প্রায় ফিফটি পার্সেন্টের মতো আলুটা ভাজার মধ্যে সেদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু এখানে দমে দেওয়ার পরে কেন জানি আলুটা সিদ্ধ হয় না। আর কাচির মধ্যে আলু ভালো করে সিদ্ধ না হলে তো খেতে একদমই ভালো লাগে না। তো ফ্লেভারটা ঠিক মোটামুটি এসেছিল, কিন্তু স্বাদটা আমি ওইরকম পাইনি আর কি কাচ্চি। তো আমি প্রথম যখন এটা বানিয়েছিলাম চিকেন কাচ্চি, ওটা আমি ননস্টিক প্যানে বানিয়েছিলাম, তো ওটা আমার বেশ ভালো হয়েছিল, কিন্তু এটা কেন একদমই ভালো হয়নি, মোটামুটি হয়েছে। তারপর আবার মনে হলো যে রোজা রেখে করেছিলাম তো লবণটা একটু কম হয়েছিল আমার কাছে মনে হয়েছে। তো আলহামদুলিল্লাহ আবার এতটা খারাপ হয়নি যে ফেলে দেওয়ার মতো, মানে চলে মোটামুটি। বাট সবসময় যে একটা আমরা আশানুরূপ একটা স্বাদের চিন্তা করি ওই স্বাদটা আসেনি আর কি। যে স্যাটিসফ্যাকশন একটা বিষয় আছে না, যে কোন একটা কিছু করলাম, কাজ হোক বা রান্না হোক যাই হোক, একটা নিজের একটা আত্মসন্তুষ্টি, ওই আত্মসন্তুষ্টিটা আমি পাইনি আর কি। তো ভিডিওটা ছিল আসলে এটা দশ বারো রমজানের দিকে, তো রায়তা করেছিলাম, তো রায়তাটা হওয়াতে খাওয়াটা খুব ভালো হয়েছে আর কি। তো এই তো অনেক চেষ্টা করে তো ওইরকম আশানুরূপ ফল পাইনি আর কি। তো কারা কারা ভিডিওটা দেখছেন, আপনাদের সাথে কি কখনো এরকম ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।